ভোরের কুয়াশা হালকা কাটতেই রেড রোড পরিণত হলো দৌড়বিদদের মহাসমুদ্র। বহু প্রতীক্ষার পর অবশেষে শুরু হলো জেবিজি কলকাতা ম্যারাথন দু হাজার পঁচিশ। দেশের বিভিন্ন প্রান্ত থেকে অংশ নিয়েছে পনেরো হাজার দৌড়বিদ। রবিবাসরীয় সকাল জমে উঠল দর্শকদের করতালিতে। সকালবেলায় পতাকা তুলে ম্যারাথনের আনুষ্ঠানিক সূচনা করলেন ফিটনেস আইকন এবং বলিউড অভিনেতা মিলিন্দ সোমান। পাশাপাশি এই অনুষ্ঠানের মাধ্যমে ভারতের প্যারা অ্যাথলেটদের জন্য তহবিল সংগ্রহ করা হচ্ছে, যাতে ক্রীড়াবিদরা আরো ভালো ট্রেনিং, সরঞ্জাম এবং প্রতিযোগিতার সুযোগ সুবিধা পান। প্রতিযোগিতা শুরু হওয়ার আগে থেকেই বিভিন্ন গুরুত্বপূর্ণ রাস্তায় নিয়ন্ত্রণ করা হয় যান চলাচল। পুলিশের কড়া নজরদারি এবং ট্রাফিকের সুব্যবস্থার জন্য সুস্থভাবে সম্পন্ন হয়েছে ম্যারাথন প্রতিযোগিতা।
ম্যারাথন আজকে এখানে হচ্ছে, এ- একটা অলরেডি ইভেন্ট শুরু হয়ে গেছে টোয়েন্টি ওয়ান কিলোমিটার, তারপরে দশ কিলোমিটার হবে, ফাইভ কিলোমিটার হবে। বাচ্চাদের আছে কিছু, আহ, যারা ডিফারেন্টলি এবল আছে ওদের জন্য কিছু ইভেন্ট আছে। আমরা সবসময় বলি ফিটনেস একটা আহ, বড় ব্যাপার আছে অ্যান্ড নিজেকে ফিট রাখতে হবে, প্লাস সোসাইটি যদি ফিট থাকে তাহলে বাকি সব কাজটা খুব ভালো হবে। তো ফিটনেসের ব্যাপারে যদি আমরা দেখি twenty one kilometre, ten kilometre বা যে কোনো দৌড়, আহ, অনেক আহ, কাজ করতে হবে, নিজেকে মানে প্র্যাকটিস করতে হবে, আহ, অনেক অনেক কিছু দেখতে হবে, ডায়েটিং প্ল্যান, কিভাবে ঘুমাচ্ছে সেইগুলো দেখতে হবে। ওভারঅল ফিটনেস, আপনারা মানে দৌড়াতে পারেন, সুইমিং করতে পারেন বা অন্য কিছু হাঁটতে পারেন, জগিং করতে পারেন, যা কিছু করেন, কিন্তু নিজেকে নিজের বডির জন্য, শরীর চর্চার জন্য এক ঘন্টা মিনিমাম যদি বের করতে পারেন তাহলে সবসময় ফিট থাকবেন। অ্যান্ড আপনারা যদি ফিট থাকবেন, সোসাইটি ফিট থাকবে, স্টেট ফিট থাকবে। তো আজকে যারা এখানে ম্যারাথনে অংশগ্রহণ করছেন সবাই পার্টিসিপেন্টসকে, অর্গানাইজার যারা আছে ওদেরকে সবাইকে বেস্ট উইশেস।